বন্ধুরা, উত্তরপ্রদেশের ছোট্ট একটি গ্রামের গল্প জানা যাক, চলুন। এই গ্রামে মেয়েদের জন্ম কোনো অভিশাপের চেয়ে কম বলে মনে করা হয় না। গ্রামটি খুব বেশি বড় নয়। অধিকাংশ মানুষ চৌধুরী আজমির সিং এর জমিতে কাজ করে জীবিকা নির্বাহ করে। সেই জমিতেই ধনোয়া নামের এক ব্যক্তি কাজ করেন। তার বয়স প্রায় 35 বছর। তিনি অবিবাহিত এবং একা। তিনি অনেক আগেই বিয়ের আশা ছেড়ে দিয়েছিলেন। তিনি নিশ্চিত ছিলেন যে সারা জীবন অবিবাহিতই থাকবেন। কিন্তু একদিন গ্রামের পুরোহিত তার জন্য একটি মেয়ের সন্ধান দেন। মেয়েটির নাম ভবরি। তার বয়স প্রায় 21 থেকে 22 বছর। গ্রামের লোকেরা বলে সে খুবই দুর্ভাগা। কারণটিও অদ্ভুত। এ পর্যন্ত তার তিনবার বিয়ে হয়েছে, কিন্তু প্রতিবারই বর মারা গিয়েছে। একজনের মৃত্যু হয়েছিল বিয়ের মণ্ডপেই। দ্বিতীয় সম্পর্কটি কখনোই শেষ পর্যন্ত গড়ায়নি। আর তৃতীয়টি ছিল সবচেয়ে মর্মান্তিক। বিয়ের দিন বর ঘোড়া থেকে পড়ে মারা গিয়েছিল। ভবরির বিয়েতে আসা পাঁচজন বিশেষ ব্যক্তি আসল গল্পটা প্রকাশ করে। প্রথমজন হলেন চৌধুরী আজমির সিং, যিনি গ্রামের সবচেয়ে বড় জমিদার এবং নিয়োগকর্তা। দ্বিতীয়জন হলেন তার ম্যানেজার সৌরভ, যে আগে শ্রমিক ছিল কিন্তু এখন চৌধুরীর বিশেষ গুন্ডাতে পরিণত হয়েছে। শ্রমিকদের কাছ থেকে সাপ্তাহিক মজুরি সংগ্রহ করা এবং তাদের উপর চাপ সৃষ্টি করাই তার কাজ। তৃতীয়জন হলেন গ্রামের পুরোহিত। ধর্মের নামে ভণ্ডামি করে, টাকার জন্য তন্ত্রমন্ত্র তৈরি করে এবং নারীদের ইজ্জত লুট করাই তার আসল চরিত্র। চতুর্থজন হলেন গ্রামের দোকানদার, যিনি ঋণ দেন কিন্তু বিনিময়ে নারীদের দেহের দিকে কুনজর দেন। আর পঞ্চমজন সবচেয়ে বিপজ্জনক, গ্রামের ডাক্তার, যাকে মানুষ ভগবান বলে বিশ্বাস করে, কিন্তু বাস্তবে সে মানবতার সবচেয়ে বড় পাপী। ভবরির বিয়েতে চৌধুরীর দুই ছোট ভাই দয়া ও গোপালও উপস্থিত ছিল। দুজনেই তাদের বড় ভাইয়ের প্রতি ভীষণ ক্ষোভ প্রকাশ করছিল যে কীভাবে সে ধনোয়াকে এত অল্প বয়সী ও সুন্দরী মেয়েকে বিয়ে করার অনুমতি দিল। এই দুজন হলো গ্রামের শ্রেষ্ঠ বখাটে। গ্রামে হয়তো এমন কোনো মেয়ে বাকি নেই যার দিকে তাদের কুনজর পড়েনি। বিয়ের দিন যখন পুরো গ্রাম ভোজ উপভোগ করছিল, ঠিক সেই রাতেই চৌধুরীর দুই ভাই এমন কাজ করলো যা কেউ কল্পনাও করেনি। তারা গ্রামের মানসিকভাবে অসুস্থ মেয়ে বাসন্তীকে ধরে জঙ্গলে নিয়ে যায় এবং তাকে নির্মমভাবে ধর্ষণ করে। এরপর সে যাতে কাউকে সত্যিটা বললে দিতে না পারে তার জন্য তাকে নির্মমভাবে হত্যাও করা হয় এবং তার লাশ নদীতে ফেলে দেয়। তারা ভেবেছিল আগের মতো এবারও এই বিষয়টি চাপা পড়ে যাবে, কিন্তু এবার বিষয়টা শুধু কুকর্মের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল হত্যাও। গ্রামের মানুষ চুপ ছিল আর সবাই পুলিশ ইন্সপেক্টর এবং চৌধুরী পুরনো শত্রুতার কথা জানত। পরের দিন চৌধুরী যখন তার ভাইদের অনুশোচনা করাতে মন্দিরে নিয়ে গেলেন, তখন ইন্সপেক্টর সেখানে ধনোয়াকে দেখতে পেলেন। পুরো গ্রামের সামনে তিনি চৌধুরীর ভাইদের ধরে ফেললেন এবং যখন চৌধুরী মধ্যস্থতা করতে এলেন তখন ইন্সপেক্টর রাগে তার গালে চড় মারলেন এবং পুরো মন্দির স্তম্ভিত হয়ে গেল। ইন্সপেক্টর রেগে বললেন, যদি ক্ষমতা থাকে তো তোমার ভাইদের জামিন করিয়ে নাও, কিন্তু এবার কেউ আইন থেকে রেহাই পাবে না।
যদিও তার কাছে সরাসরি প্রমাণ ছিল না, কিন্তু তিনি নিশ্চিত ছিলেন যে ডিএনএ পরীক্ষা সত্য প্রকাশ করবে। থানায় পৌঁছানোর পর দুই ভাইয়ের এমনভাবে চিকিৎসা করা হলো যে তারা শেষ পর্যন্ত সবকিছু স্বীকার করল। চৌধুরী শহরের উকিলের পরামর্শ নিলেন, কিন্তু উকিল স্পষ্ট বললেন, মামলাটি খুব জটিল, জামিন পাওয়া কঠিনই নয়, অসম্ভব। হ্যাঁ, সেটিং করা গেলে একটা পথ বের করা যেতে পারে, কিন্তু এর জন্য মোটা অঙ্কের টাকা প্রয়োজন। সেই সময় চৌধুরীর কাছে টাকা ছিল না। তখন গ্রামের পুরোহিত তাকে সাহায্য করতে এগিয়ে এলেন এবং বললেন, চিন্তা করবেন না চৌধুরী, শ্রমিকদের মজুরি থেকে টাকা কেটে নিন। 300 জন শ্রমিক আছে, সবার অর্ধেক মজুরি বন্ধ করুন, দেখতে দেখতেই টাকা জোগাড় হয়ে যাবে। আর তাই হলো, শ্রমিকদের অর্ধেক মজুরি কেটে নেওয়া হলো। বাধ্য হয়ে শ্রমিকরা কাজ ছেড়ে যেতেও পারছিল না, কারণ আশেপাশে অন্য কোনো ইটের ভাটাও ছিল না। যে বিরোধিতা করত তাকে হুমকি দিয়ে হতো বা তার কুণ্ডলী দেখিয়ে ভয় দেখানো হতো। গরিব শ্রমিকদের অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো। বুদ্ধার নামের এক শ্রমিক তার অসুস্থ ছেলের ওষুধ পর্যন্ত কিনতে পারল না। অবশেষে তার স্ত্রী মালতীকে ছেলের চিকিৎসার জন্য গ্রামের ডাক্তারের সাথে শুতে হলো। পরের দিন ধনোয়া নিজেই তার বকেয়া মজুরি চাইতে চৌধুরীর কাছে গেল। চৌধুরী নির্লজ্জভাবে বলল, টাকা দরকার হলে নিজের বউকে আমার কাছে পাঠিয়ে দে, পুরো মজুরি পেয়ে যাবি। এই কথা শুনে ধনোয়া রেগে গেল। সে বলল, ঠিক আছে চৌধুরী, আমি 7 দিনের মজুরি ছেড়ে দিচ্ছি, তুমি তোমার বউকে আমার কাছে পাঠিয়ে দাও। এই উত্তরে চৌধুরী হতবাক হয়ে গেল। সে তার চেলাদের সাথে দেখা করে ধনোয়াকে মারাত্মকভাবে পেটালো। যদিও সে বেঁচে গেল, কিন্তু মারাত্মকভাবে আহত হলো। ডাক্তার তার ক্ষতস্থান ব্যান্ডেজ করে দিলেন, কিন্তু পরীক্ষার অজুহাতে চৌধুরী তার কাছ থেকে টাকা নিতে ব্যস্ত ছিলেন। এদিকে বাড়িতে খাবারেরও অভাব দেখা দিল। তখন বুদ্ধার স্ত্রী স্কুলগামী মেয়েটিকে নিয়ে পুরোহিতের কাছে গেলেন। পুরোহিত বললেন, এর চিকিৎসা পূজাপাঠ দিয়ে হবে, রাতে একা মন্দিরে আসতে হবে এবং তাও মাত্র একটি বস্ত্র পরে। যখন তিনি এই কথাটি তার স্বামীকে বললেন, তখন সে রাগের সাথে বলল, যদি পূজা দিয়ে রোগ ভালো হতো তবে দুনিয়ার ডাক্তারদের প্রয়োজনই পড়তো না। পণ্ডিতের মনে হয় নোংরামি চলছে, যা আমি সব বুঝি, এই ফাঁদে পড়িস না, বাচ্চা নিজে থেকেই ভালো হয়ে যাবে। সেই রাতে পুরোহিত দীর্ঘক্ষণ মন্দিরে অপেক্ষা করতে লাগলো। গ্রামের লালা এটি দেখে পুরোহিতকে নিয়ে মজা করলো। পুরোহিত ক্ষিপ্ত হয়ে উঠল। এই কথা শুনে ডাক্তার দীর্ঘশ্বাস ফেলে বলল, চিন্তা করো না, এখন দেখো আমি কি করি। পরের দিন ডাক্তার চৌধুরীর সহায়তায় পঞ্চায়েত ডাকলো। পুরো গ্রামের সামনে সে হাতে একটি মেডিকেল রিপোর্ট নেড়ে বলল, গ্রামে মহামারী ছড়াতে চলেছে এবং এই রোগের কারণ হলো ধনোয়া। মানুষজন হতবাক হয়ে গেল। রোগের নাম কেউ শোনেননি, কিন্তু সবাই রিপোর্ট দেখে ভয় পেয়ে গেল। গ্রামটি ছিল অশিক্ষিত এবং কুসংস্কারে আচ্ছন্ন, তাই ডাক্তার এবং চৌধুরীর মিথ্যা সহজেই সত্য বলে বিশ্বাস করে নিল গ্রামের লোকজন। ভিড়ের মধ্যে গোলমাল শুরু হলো। ফলস্বরূপ ধানুয়াকে গ্রাম থেকে বের করে দেয়া হলো। বেচারা ধানুয়া গ্রামের বাইরে একটি ভাঙা কুড়েঘর তৈরি করে থাকতে শুরু করলো। সে ভবরিকেও নিজের কাছ থেকে দূরে সরিয়ে দিল, যাতে তারও এই রোগ না লাগে। ভবরি একা হয়ে গেল। গ্রামে এখন তার জন্য বেঁচে থাকা আরো কঠিন হয়ে গেল। কাজের সন্ধানে সে চৌধুরী কুড়ে ঘরের দিকে গেল, কিন্তু সেখানে তার জীবন নরকের চেয়েও খারাপ ছিল। শ্রমিক এবং ভিখারিদের চোখ পেরেকের মতো তার দেহের দিকে আটকে থাকত। এই সময় মুম্বাই থেকে একটি তরুণ ছেলে গ্রামে এলো, যে শ্রমিকদের অবস্থার উপর একটি ডকুমেন্টারি তৈরি করছিল। ভবরিকে তার দেখাশোনার দায়িত্ব দেওয়া হলো, রান্না করা, পরিষ্কার করা। শুটিং এর দিন বৃষ্টি হচ্ছিল খুব। ছেলেটিকে নামিয়ে দেওয়ার পথে তারা দুজন বৃষ্টিতে ভিজে গেল এবং অন্ধকারে একে অপরের সাথে জড়িয়ে ধরল। ভবরি ভাবল যে এই মুহূর্তটি কেউ দেখেননি, কিন্তু সৌরভের লোক তাদের হাতে নাতে দেখে ফেলল। পরের দিনই এই খবর আগুনের মতো গ্রামে ছড়িয়ে পড়ল। সেই পাঁচজনই রেগে গেল। ছেলেটিকে সবার সামনে মারাত্মকভাবে পেটানো হলো এবং পঞ্চায়েতে ভবরিকে অভিযুক্ত করা হলো। ধনোয়া ও দর্শকদের মধ্যে ছিল যে ভবরির উপর চড়াও হয়ে বলল, তুমি আমাকে ঠকিয়েছ, এখন আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। এখন ভবরি সম্পূর্ণ একা হয়ে গেল, না স্বামীর সমর্থন, না গ্রামের। দিনরাত অপমান সহ্য করার পর সে সেই পথই বেছে নিল যেদিকে গ্রাম তাকে ঠেলে দিচ্ছিল। সে চৌধুরী এবং সেলাদের কাছে একটি বার্তা পাঠালো, এখন আমি সেটাই করব যা তোমরা চাও, কিন্তু আমার দাম অন্যান্য নারীদের চেয়ে 7 গুণ বেশি হবে। প্রথমে সবাই তাকে উপেক্ষা করলো, কিন্তু রাত গভীর হতেই পাঁচজন প্রভাবশালী একে একে তার বাড়িতে পৌঁছালো। দর দাম শুরু হলো। অবশেষে সবচেয়ে বেশি টাকা নিয়ে তাদের মধ্যে একজন ভবরিকে দিয়ে এই ব্যবসাটি শুরু করলো এবং এখান থেকেই গ্রামের লালসার ক্ষুধার্ত ভিড় ভেঙে পড়ল। ভবরি এখন গ্রামের নিন্দার পাত্রী নয়, বরং গ্রামের সবচেয়ে দামি নারী হয়ে উঠেছিল। ডাক্তার থেকে পুরোহিত, চৌধুরী থেকে শ্রমিক, সবাই তার দেহের ব্যবসা শুরু করলো। যে নারী নিজের অধিকারের জন্য লড়তে পারত, সেই এখন পুরো গ্রামের লালসার খেলনা হয়ে গেল। এখন গ্রামে এইসব সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। ভবরি তার ইজ্জত বিক্রি করে ফেলেছিল এবং কেউ তাকে বাধা দেওয়ার ছিল না। ওদিকে চৌধুরী তার ভাইদের জামিনের জন্য উকিলের পিছনে ছোটাছুটি করছিল, কিন্তু ভাগ্য অন্য কিছু চেয়েছিল। টাকা দেওয়ার পরেও সেই সময় বিচারকের বদলি হয়ে গেল এবং চৌধুরীর টাকা ডুবে গেল। উকিল নতুন উপায় বাতলে দিল, বাসন্তীর দিদিমার সাথে মীমাংসা করে নাও, সে মামলা ফিরিয়ে নেবে। চৌধুরী ভারাক্রান্ত মন নিয়ে দিদিমার কাছে গেল, কিন্তু সেখানে সে এমন সত্য শুনতে পেল যা তার আত্মা পর্যন্ত কাঁপিয়ে দিল। দিদিমা বলল, বাসন্তী তোমারই মেয়ে, চৌধুরীর বুক ভেঙে গেল। আসলে বহু বছর আগে তার একটি অবৈধ সম্পর্ক ছিল এবং তা থেকেই বাসন্তীর জন্ম হয়েছিল, যে মানসিকভাবে দুর্বল ছিল, কিন্তু রক্ত তো চৌধুরীরই ছিল। এই সত্য জানতে পেরে চৌধুরী ভেতর থেকে ভেঙে পড়ল। গভীর নীরবতা এবং মানসিক চাপ তার আত্মাকে গ্রাস করে নিল। সে কারোর সাথে কথা বলতো না, সবসময় চুপচাপ বসে থাকতো এবং অবশেষে মানসিক চাপের কারণেই তার মৃত্যু হলো। কেউ বুঝতেই পারল না যে চৌধুরীর মতো এত শক্তিশালী মানুষের শেষ এভাবে কীভাবে হলো। কিন্তু চৌধুরীর মৃত্যুর পরেও গ্রামের নোংরামি বন্ধ হলো না। এরই মধ্যে ডাক্তারের মেয়েও অসুস্থ হয়ে পড়ল। গোপনে চিকিৎসা করানোর পর জানা গেল যে তার এইডস হয়েছে। রোগে আক্রান্ত ডাক্তার মারতে এবং বকতে লাগলো এবং জানতে চাইলো যে কার সাথে সে মুখ কালো করেছে। মেয়েটি জানালো যে তার প্রেমের সম্পর্ক ছিল ডাক্তারের সহকারী মনুর সাথে। যখন মনুকে মারা হলো তখন সে স্বীকার করলো যে সে ভবরির কাছেও যেত। এই নাম শোনার সাথে সাথেই ডাক্তারের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার মনে পড়ল যে সেও ভবরির কাছে কয়েকবার গিয়েছিল, অর্থাৎ ভবরি এখন মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছিল। ধীরে ধীরে পুরো গ্রামে মৃত্যুর খেলা শুরু হয়ে গেল। নারী হোক বা পুরুষ, সবার অবস্থা খারাপ হতে লাগলো। যখন মিডিয়া পর্যন্ত এই খবর পৌঁছালো যে গ্রামে মহামারী ছড়িয়ে পড়েছে, তখন 100টিরও বেশি লাশের পরীক্ষা করা হলো। রিপোর্ট সামনে এলো, তখন এইডস ধরা পড়লো। গ্রামে হাহাকার পড়ে গেল। এখন মানুষ কাকে দোষ দেবে? সবার আঙুল ধনোয়ার দিকে উঠল, কারণ সেই ছিল যাকে বহু বছর আগে এইডস হয়েছিল। রাগান্বিত গ্রামবাসীরা তাকে পিটিয়ে থানায় নিয়ে গেল। কিন্তু যখন তার রক্ত পরীক্ষা করা হলো তখন সত্য সবার সামনে এলো। ধনোয়ার কখনোই সেই রোগ ছিল না। আসলে ডাক্তার পঞ্চায়েতে একটি মিথ্যা রিপোর্ট দেখিয়েছিল। আসল রোগটি সেই ছেলেটির কাছ থেকে ভবরির কাছে পৌঁছেছিল যে ডকুমেন্টারি তৈরি করতে এসেছিল। সেখান থেকেই এই বিষ পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। এখন গ্রামবাসীদের আক্রোশ ফেটে পড়ল। সত্য জানার পর তারা ডাক্তার, লালা, পুরোহিত এবং সৌরভকে ঘিরে ফেলল। পুলিশও চোখ ফিরিয়ে নিল এবং সেই দিন পুরো গ্রাম নেকড়ের মতো তাদের উপর ঝাঁপিয়ে পড়ল। তাদের এত মারা হলো যে সেখানেই কাতরাতে কাতরাতে তাদের মৃত্যু হলো। ওদিকে ধনোয়া যখন জানতে পারলো যে ভবরিও একই রোগে ভুগছে, তখন সে তাকে শেষবারের মতো দেখতে গেল, কিন্তু ততক্ষণে ভবরি মারা গিয়েছিল। ধনোয়া ভারাক্রান্ত হৃদয়কে তাকে কবর দিল এবং পূর্ণ সম্মানের সাথে বিদায় জানালো। এই পুরো গল্পটি বলে যে কেউ পরিণতি থেকে বাঁচতে পারে না, যা হওয়ার তা হবেই। কিছু সময়ের জন্য মন্দ জয়ী বলে মনে হলেও শেষ পর্যন্ত তার পরিণতি সর্বদা খারাপই হয়। আর এই তিক্ত সত্যের সাথেই এই গল্পের সমাপ্তি।